Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দীর্ঘ জুলাই মাসের আজকে শেষ হলো, অর্থাৎ আমরা জুলাই মাসের ক্যান্ডেল ক্লোজিং ক্যান্ডেলটা আজকে দেখব, সেখান থেকে আমরা কি পাচ্ছি। জুলাই মাসে তাহলে দেখা গেল একটা ইনসাইড ক্যান্ডেল তৈরি করেছে। মিন্স ইনসাইড ক্যান্ডেল অর্থ জুনের যে ক্যান্ডেলের হাই, জুনের যে ক্যান্ডেলের লো, কোনোটাকেই ভাঙতে পারেনি জুলাইয়ের ক্যান্ডেল। ঠিক আছে, সো এই ক্যান্ডেলকে বলা হয় ইনসাইড ক্যান্ডেল। আজকে মোটামুটি নিফটি ছিয়াশি সাতাশি পয়েন্ট নিচে চব্বিশ হাজার সাতশো আটষট্টিতে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার নশো বাষট্টি, একশো উননব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এখনো পর্যন্ত ডিআইআই বা এফআই এর ডাটা আপ টু ডেট হয়নি। সবচেয়ে বড় জিনিস আজকে মার্কেটের যেটা মানে প্যানিকের কারণ ছিল, সেটা হচ্ছে কালকে রাতে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপায়, প্লাস পেনাল্টি লাগায়। পেনাল্টিটা কি সেটা বলেনি। পেনাল্টির কারণটা হচ্ছে ইন্ডিয়া রাশিয়ার অয়েল কেনে, রাশিয়ার আর্ম কেনে, প্লাস পেনাল্টি বলে কথাটাকে শেষ করে দেওয়া হয়েছে। তো এখনো পর্যন্ত সেই পেনাল্টিটা কি সেটা কিন্তু নোবডি নোজ। তবে ধীরে ধীরে কিন্তু যে টোনে কালকে কথাটা বলেছিলেন উনি, আবার কিন্তু সেটা থেকে কিছুটা ইউটার্ন নিতে শুরু করেছেন। অর্থাৎ যে আমি ডিক্লেয়ার করলেও নেগোসিয়েশন চলতে থাকবে। মেনলি ফ্রেন্ডস, ইউএস ট্যারিফ যদি আজকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে লেগে থাকেও, তাতে কিন্তু যে সমস্ত সেক্টরে আমরা এফেক্টেড হব সেগুলো হচ্ছে software sector, pharma sector, auto sector, textile, even jewellery. তো এই সমস্ত সেক্টরে এফেক্ট আসবে। এখনো পর্যন্ত ভেবেই রাখুন পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লেগেছে। আজকে পার্লামেন্টে পীয়ূষ গোয়েল বলেছে যে কোনোভাবেই আমরা আমাদের যে ন্যাশনাল ইন্টারেস্ট সেটাকে আমরা কিন্তু সেটার কাছে আমরা ঝুঁকবো না। মিনস দুটো ইস্যু, এক ধরো আমি সস্তায় রাশিয়ার কাছ থেকে তেল পাচ্ছি, আমাকে তেল কিনতে হবে। রাশিয়া আমার দীর্ঘদিনের বন্ধু, তার কাছ থেকে আমাকে অস্ত্র কিনতে হবে। আর তুমি আমার দেশে এসে জেনেট মানে জেনেটিক্যালি মডিফাইড প্রোডাক্ট বা ধরো ফার্টিলাইজার, ইয়ে কি বলে ফুড সেক্টর, এই সমস্ত সেক্টরে আসতে চাইছো, তাতে আমার কৃষক মরবে। সুতরাং সেক্ষেত্রে আমরা এই ব্যাপারে কিন্তু আমার ন্যাশনাল ইন্টারেস্ট যেটা সেটার কথাই ভাববো। কালকে ফ্রেন্ডস দুটো জিনিস ইউএস এর আসার কথা ছিল। এক, জিডিপি ডাটা। এর আগের দিন বলেছি ট্রাম্পের তারিফের কারণে ইউএসএ তে কিন্তু মানে বিজনেস অ্যাটমসফিয়ারটা খুব আপ ডাউন করছে এবং সেটা কিন্তু মার্কেট পণ্ডিতরা জানে। কালকে যেটা জিডিপি ডাটা এক্সপেক্ট করা হয়েছিল, যেটা মাইনাস পয়েন্ট ফাইভ পর্যন্ত চলে গেছিল, সেটা গতকাল মার্কেট এক্সপেক্ট করেছিল two point five percent, whereas বাস্তবে যে ইউএস জিডিপি এসছে তিন পার্সেন্টের কাছাকাছি, মিনস গুড। আর ফেডারেল রিজার্ভ যে রেট কাটের ব্যাপারটা ছিল, উনি কোনো রেট কাট করেননি এবং উনি কিন্তু বলেছেন যতক্ষণ পর্যন্ত না ট্যারিফ রিলেটেড আনসার্টেনটি ওভার হচ্ছে ততদিন পর্যন্ত উনি রেট কাট করবেন না, এই ধরনের ইন্ডিকেশন দিয়েছে। কারণ ফেড ফেডের গতকালের মিটিং এর পরে ডোনাল্ড ট্রাম্প টুইট করেছে যে সেপ্টেম্বরে অবশ্যই রেট কাট হবে, কিন্তু সেইটাকে এ করার জন্য ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান তিনি বলেছেন যতদিন না ট্যারিফ রিলেটেড আনসার্টেনটি ওভার হচ্ছে আমরা সেটা করব না। ফ্রেন্ডস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের যে মানে চ্যাপ্টারটা খুব ইন্টারেস্টিং দিকে মন নিচ্ছে। এক তো আমরা জিও ধীরে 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 যে সমস্ত বিজনেসগুলোকে মানে এক্সপান্ড করছে, ডিজিটাল পেমেন্ট, তারপরে লোন দেওয়া নেওয়া, ব্রোকিং, মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স। এবারে ওখানে যে প্রমোটার হোল্ডিংটা ছিল সেটা কিন্তু বিলো ফিফটি পার্সেন্ট ছিল, ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি খুব সম্ভবত ছিল। মুকেশ আম্বানি কি করেছে, তিনি কিন্তু পাঁচ পার্সেন্ট হোল্ডিং বাড়িয়েছেন, পনেরো হাজার আটশো পঁচিশ কোটি টাকা এই কোম্পানিতে তিনি মানে ইনফিউজ করে টাকা দিয়ে প্রায় প্রেফারেন্সিয়াল অ্যালটমেন্টের মাধ্যমে ফিফটি ক্রোর ওয়ারেন্ট কিনেছেন, যেগুলোর প্রত্যেকটার ভ্যালু তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে তিনি পে করেছেন। মিন্স আগামী দিনে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস যে একটা বড় কোম্পানি হতে চলেছে, সেটার কিন্তু মানে গন্ধ কিন্তু বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি। গত দুদিন ধরে জেএফএস মানে উপরের দিকে যাচ্ছিল এবং আমরা বুঝতে পারছিলাম না যে কারণটা কি। কারণ কি এত খারাপ মার্কেটে, ধরুন আজকে ইয়ে মানে ইউএস এর এর কারণে কি বলে ট্যারিফের কারণে আজকে যেখানটাতে এত প্রবলেম, হোয়ারঅ্যাজ জিও কিন্তু উপরের দিকেই যাচ্ছে। নাও এর গন্তব্যস্থল কিন্তু তার ফিফটি টু হয়ে হয় থ্রি নাইনটি ফোরের কাছাকাছি। তো প্রমোটার কিন্তু তার স্টেক ইনক্রিজ করছে। ফ্রেন্ডস, পিএনবির রেজাল্ট এসছে এবং পিএনবির রেজাল্টের মধ্যে একটা নতুন জিনিস হয়েছে, যেটা কিন্তু ইনভেস্টাররা এত সহজে বুঝতে পারবে না। রেজাল্ট ভালো এসছে কিন্তু নেট প্রফিট কম দেখিয়েছে এবং সেটা কিভাবে না একটা ট্যাক্সকে বাড়িয়ে নেট প্রফিটটাকে কমাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন সেলস বা ইন্টারেস্ট ইনকাম বত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি টাকা জুনে, যেটা গত জুনে ছিল উনত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ কোটি। তাহলে উনত্রিশ হাজারের তুলনায় বত্রিশ হাজার পাঁচশো বেড়েছে। ইভেন মার্চে বত্রিশ হাজার পাঁচশো তেইশ ছিল, তার তুলনায়ও বেড়েছে। এবারে দেখুন, জুনে প্রফিট ছিল তিন হাজার নশো একানব্বই কোটি, প্রফিট দেখাচ্ছে দু হাজার একশো সাতষট্টি কোটি। আর মার্চে যে প্রফিট ছিল পাঁচ হাজার এগারো কোটি, সেটা হয়ে গেছে দু হাজার একশো সাতষট্টি কোটি। এবার প্রবলেমটা কোথায় দেখুন, এখানে যদি দেখেন যে ট্যাক্সটা গভর্নমেন্টকে তারা পে করছে thirty three thirty four thirty three thirty four এইভাবে হওয়া উচিত, কিন্তু ওয়েল ইন অ্যাডভান্স একটা অ্যানাদার প্রায় পঞ্চাশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো তারা ডেফার ট্যাক্সে কিন্তু টাকা ট্রান্সফার করেছে গভর্নমেন্টকে, যার জন্য এই ট্যাক্সের কারণে এটা আবার রিভার্টও হয়ে যায়, যার জন্য কিন্তু প্রফিটটা কম হয়েছে। যাই হোক, পিএনবি নিয়ে আমি কিন্তু আশাবাদী ভবিষ্যতে। আপনারাও কিন্তু যারা আছেন মানে শেয়ারটিতে, তারা কিন্তু অপেক্ষা করবেন, এই নয় তাড়াতাড়ি বেরিয়ে যাবেন। কেন্স টেকনোলজির রেজাল্ট এসছে এবং রেজাল্ট মোটামুটি ভালো। যদি আমরা কেন্স টেকনোলজির রেজাল্টটাকে এখানে দেখি, Kaynes technology Kaynes technology okay Kaynes টেকনোলজির রেজাল্ট হচ্ছে ছশো তিয়াত্তর কোটি টাকার সেলস, যেটা জুনে ছিল পাঁচশো চার কোটি। জুনে যেটা প্রফিট ছিল একান্ন কোটি, সেটা হয়ে দাঁড়িয়েছে পঁচাত্তর কোটি, fifty percent increase in net profit এবং প্রায় থার্টি পার্সেন্টের উপরে ইনক্রিজ ইন সেল। আর মার্জিনও তেরো পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্ট। হোয়ারঅ্যাজ মার্চ কোয়ার্টারে যে রেজাল্ট এসেছিল, ফ্রেন্ডস দেখুন এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে, মার্চ কোয়ার্টার কিন্তু সবচেয়ে এদের ভালো কোয়ার্টার। সুতরাং মার্চের সঙ্গে যদি আজকে তুলনা করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ এদের যে রেজাল্টটা আসতে শুরু করে June, September, December and March, মার্চে ক্লোজিং, মার্চের রেজাল্ট সবসময়ের জন্য বেটার হয়। সুতরাং মার্চের সঙ্গে তুলনা না করে কেন্স টেকনোলজির রেজাল্ট যথেষ্ট ভালো এসছে। নেক্সট হচ্ছে ক্যাম্পস, ক্যাম্পসের রেজাল্ট এসছে, ক্যাম্পসের রেজাল্টও ভালো এসছে। CAMS computer age management service mutual ফান্ডের, আচ্ছা তিনশো চৌত্রিশ তিনশো চৌত্রিশ কোটি টাকার সেলস, যেটা ছিল গত জুনে তিনশো আট কোটি, একশো দু কোটি টাকার প্রফিট, যেটা বেড়ে দাঁড়িয়েছে একশো পাঁচ কোটি। ক্লিয়ার? মার্চে তিনশো ছত্রিশ কোটি সেলস ছিল, যেটা একটু কমেছে, মোটামুটি স্টেবল, আহামরি কিছু বৃদ্ধি পায়নি। কিন্তু ক্যাম্পসের যে শেয়ারটা সেটা কিন্তু এখন বেশ কিছুটা কারেকশানে পাওয়া যাচ্ছে। ধরুন এই রিসেন্টলি তারা পাঁচ হাজার তিনশো টাকার হাই করার পরে নেমে এসেছিল তিন হাজার টাকার কাছাকাছি, আবার তিন হাজার সাতশোর কাছে ঘোরাঘুরি করছে। লং টার্ম ইনভেস্টার কিন্তু দীর্ঘমেয়াদী কথা ভেবে শেয়ারটার দিকে তাকাতে পারেন। ফ্রেন্ডস, টাটা মোটর, এমনিতে টাটা মোটর একটা গ্লোবাল ব্র্যান্ড, তারা ইটালির একটা কোম্পানি, মানে যারা হচ্ছে কমার্শিয়াল ভেহিক্যাল, বিশেষ করে ট্রাক পায়, সেই ইটালির লেভেকোকে কিনেছে, মানে কেনার প্ল্যান করছে প্রায় তিন তিন দশমিক আট বিলিয়ন, অর্থাৎ আমাদের মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় তিরিশ একত্রিশ হাজার কোটি টাকা দিয়ে। এর জন্য কিন্তু এই জেএলআর যখন জ্যাগুয়ার ল্যান্ড রোভারটা বাই করেছিল তখনও কিন্তু এইরকমভাবে বহু রকমের কনফ্লিক্ট দেখা দিয়েছিল টাটা মোটরের মধ্যে। তেমনিভাবে এই কোম্পানিটা কেনার ব্যাপারেও কিন্তু শেয়ার হোল্ডাররা ততটা হ্যাপি নয়। কারণ যদি আপনি দেখেন টাটা মোটর কালকেই বোধহয় এই খবরের পরে তারা কিন্তু তিন চার পার্সেন্ট পড়েছে। টাটা মোটর ছশো পঁয়ষট্টির কাছে ঘোরাঘুরি করছে। আপনি যদি ডেলি চার্টে দেখেন তাহলে এই যে কালকের ফলটা দেখেছেন, কালকে প্রায় কালকে সাড়ে তিন পার্সেন্ট ফল করেছে। Means investor is not interested this type of deal. আমাদের এক্সিস্টিং যা আছে তার, এবার বাকি তার কোম্পানি ডিসিশন কোম্পানি নিচ্ছে। টাটা স্টিল ফ্রেন্ডস দারুণ রেজাল্ট এসছে, কিন্তু সাইক্লিক্যাল সেক্টরের শেয়ারের দারুণ রেজাল্টের উপরে নির্ভর করে কখনোই ইনভেস্ট করা উচিত নয়। কোয়ার্টারলি রেজাল্ট তিপ্পান্ন হাজার একশো আটাত্তর কোটি, এবারে গত জুনে তার চুয়ান্ন হাজার সাতশো একাত্তর কোটি সেলস ছিল, সেলস কমেছে, প্রফিট কিন্তু জুনে নশো উনিশ কোটি ছিল, যেটা বেড়ে ডবল থেকেও বেশি হয়ে গেছে দু হাজার সাত কোটি। মার্চ কোয়ার্টারে ছাপ্পান্ন হাজার দুশো আঠারো কোটি, সেক্ষেত্রে বারো হাজার বারোশো এক কোটি প্রফিট। মেন ব্যাপারটা হচ্ছে ফ্রেন্ডস দেখুন, এই যে সাইক্লিক্যাল স্টক, এদের মার্জিন ধরুন ভলিউমে বিজনেস হচ্ছে, কিন্তু মার্জিন একটু ডিফার করে গেলে কখনো যদি নয়, কখনো আট, আবার কখনো যদি চোদ্দ হয়ে যায়, তাহলে রেজাল্টের মধ্যে কিন্তু ব্যাপক পরিবর্তন আসাটা স্বাভাবিক, যেটাই হয়েছে টাটা স্টিলের ক্ষেত্রে। আদানি এন্টারপ্রাইজের রেজাল্ট এসছে, রেজাল্ট ভালো আসেনি। আদানি এন্টারপ্রাইজের আদানি দু লক্ষ আশি হাজার কোটি টাকার কোম্পানি, একুশ হাজার নশো একষট্টি কোটি টাকার মানে সেলস জুনে ছিল পঁচিশ হাজার চারশো বাহাত্তর কোটি, অর্থাৎ তার তুলনায় প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি প্রবলেমেটিক। মার্চে ছিল ছাব্বিশ হাজার নশো ছেষট্টি, তার চেয়েও খারাপ। ক্লিয়ার? জুনে প্রফিট ছিল সতেরোশো বাহাত্তর কোটি, সে জায়গায় নশো ছিয়াত্তর কোটি। মার্চে ছিল চার হাজার পনেরো কোটি, সে জায়গায় চলে এসছে তিন ডিজিটে নশো ছিয়াত্তর কোটি। সুতরাং আদানি এন্টারপ্রাইজের রেজাল্ট not satisfactory. Next যে রেজাল্ট আমরা দেখবো ফ্রেন্ডস, ডাবর ইন্ডিয়া। ডাবর ইন্ডিয়া ওই একইভাবে আপনার কি বলে Not bad, not good, অর্থাৎ আহামরি তেমন কোনো কিছু এদের মধ্যে রেজাল্টে দেখা যাচ্ছে না। এই সমস্ত ডাবর তিন হাজার চারশো পাঁচ কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল তিন হাজার তিনশো উনপঞ্চাশ। সেলসও তেমন কোনো ডিফারেন্স নেই, প্রফিট চারশো চুরানব্বই জায়গায় পাঁচশো আট কোটি, কিন্তু মার্চ কোয়ার্টারের তুলনায় দু হাজার আটশো তিরিশের জায়গায় তিনশো তেরো, সে জায়গায় কিন্তু বেটার মনে হচ্ছে, কিন্তু গত জুনের তুলনায় ফ্ল্যাট রেজাল্ট। ডাবরের পরে আমরা যাব ফ্রেন্ডস, আচ্ছা ট্যারিফ নিয়ে বার্কলেজ কি বলেছে যে আমাদের এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে plus penalty for Russian imports could dent India's G D P growth by thirty basis point. Means যদি আমরা ধরুন জিডিপি ভাবি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসবে, তাহলে যদি এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ মানে লাগানোই থাকে, দেন থার্টি বেসিস পয়েন্ট কমে যাওয়া মানে তারা এক্সপেক্ট করছে G D P six point two percent পর্যন্ত হলেও হতে পারে। এটাই হচ্ছে তাদের মানে কনসার্ন, এটাই বলছে যে ম্যাক্সিমাম এটাই হতে পারে। সান ফার্মার রেজাল্ট এসছে, এমনিতেই তো ফার্মা সেক্টরের উপর মানে ফার্মা সেক্টর অলরেডি এতে আছে, অনেক টেনশনে আছে, কারণ ট্যারিফ রিলেটেড এই সমস্ত ঝামেলার জন্য ফার্মা সেক্টর কিন্তু ইউএসএ তে প্রচুর বিজনেস করে। তেরো হাজার আটশো একান্ন কোটি টাকা সেলস, যেটা গত জুনে ছিল বারো হাজার ছশো তিপ্পান্ন কোটি, মামুলি বৃদ্ধি, বা মার্চ কোয়ার্টারে যেটা বারো হাজার নশো উনষাট কোটি তার তুলনায়ও বৃদ্ধি। প্রফিট পয়েন্ট অফ ভিউতে গত জুনে ছিল আঠাশশো একষট্টি কোটি, যেটা বাইশশো তিরানব্বই কোটি, খারাপ। আবার মার্চে ছিল একুশশো চুয়ান্ন কোটি, সে জায়গায় বাইশশো তিরানব্বই কোটি, কিছুটা ভালো, সো সো রেজাল্ট। ফ্রেন্ডস, আজকে আমরা এই শেয়ারটাকে নিয়ে চর্চা করব, সার্ভোটেক রিনিউয়েবল পাওয়ার। ফ্রেন্ডস, এর বিজনেস হিসাবে আমি একদিন ধরে আপনাদেরকে বলে এসেছিলাম যে এরা কি করে না ইনফ্রাস্ট্রাকচার, ইলেকট্রিক ভেহিক্যালের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, কিন্তু নতুন যে সেক্টরটাতে এরা খুব র্যাপিডলি অর্ডার পাচ্ছে সেটা হচ্ছে ওই প্রাইম মিনিস্টার রুফটপ সোলার প্রজেক্টে। মিন্স দুটো প্রজেক্ট কিন্তু হট প্রজেক্ট, এক হচ্ছে পাওয়ার রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং মানে ইলেকট্রিক ভেহিকেলসের জন্য, প্লাস রুফটপ সোলার। হয়তো ওয়েস্টবেঙ্গলে ভালো কাজ না চললেও এমপি, ইউপি, রাজস্থান এই সমস্ত জায়গায় কিন্তু খুব র্যাপিড গতিতে রুফটপ সোলারের কিন্তু কাজ চলছে এবং এরা কিন্তু খুব অর্ডার পাচ্ছে। শেয়ারটাকে কিন্তু এখনো পর্যন্ত তিন হাজার কোটি টাকার কোম্পানি, ভ্যালুয়েশন অবশ্যই অনেক হাই, কিন্তু এত ভ্যালুয়েশনে শেয়ারটা কেন আছে সেটাকে বুঝতে হবে। কারণ কি, যার পোটেনশিয়াল আছে তাকেই কিন্তু ভ্যালুয়েশন হাই দেওয়া হয়। রেজাল্ট এবারে আহামরি কিছু না এলেও আগামী দিনে আমার যেটা অনুমান, এই কোম্পানি কিন্তু ডার্ক হর্স হলেও হতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের ভিডিওতে।